বাংলাদেশে অনেক কিছুর অভাব আছে তবে বিনোদনের অভাব নেই এই দেশে যার প্রতি আপনার একটু আবেগ জন্মাবে সেই আপনার আবেগে থুতু দিয়ে চলে যাবে সময় মতো এসএসসি পরীক্ষা দিতে না পারা এই মেয়েটার কথা মনে আছে এসএসসি এর প্রথম দিনে বাংলা প্রথমপত্র পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েছিল সে কাঁদতে কাঁদতে সেদিন সে জানিয়েছিল অসুস্থ মাকে নিয়ে হাসপাতালে ছুটতে হয়েছিল তাকে সেজন্য কেন্দ্রে আসতে দেরি হয়েছে তার কান্নার ভিডিও দেখে আবেগপ্রবণ বাঙালি আবেগের ফসরা সাজিয়েছিল সবাই বলেছিল যেভাবে হোক পুনরায় এই মেয়ের পরীক্ষার ব্যবস্থা করতে হবে অথচ ঘটনার দেড় মাস পরে তদন্ত কমিটি ফুটে মেয়েটার কথার কোনো সত্যতা পাওয়া যায়নি এই মেয়ের এমন সাধারণ নাটকের জন্যই হয়তো দেলাভাই বলেছিল অভিনয়ের জন্য নারী সেরা আর মেয়েটি হয়তো অভিনেত্রী মরিয়ম মান্নানের বিশাল বড় ভক্ত কিন্তু অভিনয়ে নারীদের পাশাপাশি কম না একজন তো ভাইরাল হওয়ার জন্য নিজের স্ত্রীকে জীবন্ত কবর দিতে চেয়েছিলেন সম্প্রতি শের শ্রীবদ দিতে অসুস্থ স্ত্রীকে মাটিতে ফুতে ফেলার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয় বিষয়টি নিয়ে তলফাট শুরু হয়েছিল ঘটনার নিন্দা নিয়ে বৃদ্ধ স্বামীর শাস্তিও দাবি করেন অনেকে কিন্তু সরজমিনে পাওয়া গেছে ভিন্ন তত্ত্ব স্থানীয়দের দাবি নাতির বিহু ব্যবসার বলি হয়েছে না মূলত ফেসবুকে ভাইরাল হয়ে ইনকামের আশায় সেই ভিডিওটি নিজের পেজে তার নাতি আর স্ত্রীর উপর নয় বরং দশ বছর ধরে তার সেবা করছে সে বৃদ্ধ বিনোদন এখানেই শেষ নয় আজকাল ঘুষ গ্রহণ করার নতুন নতুন যুক্তি বের হয়েছে এই যেমন ঘুষ গ্রহণ করা এক ভূমি কর্মকর্তা বলেছেন ঘুষ না নিলে মানুষ মনে করবে তার কাজটা ঠিকঠাক হবে না ঠাকুরগাঁও সদর উপজেলার জামালপুর রাইপুর ইউনিয়ন ভূমি অফিসের সহকারী কর্মকর্তা রাজাউল করিম জমি কারিশ করতে আসা সাধারণ মানুষকে ভয়রানি করে সে হাজার হাজার টাকা আদায় করে স্থানীয়দের অভিযোগ তার অফিসে গেলে টাকা ছাড়া কোনো কাজই হয় না তবে অভিযুক্ত কর্মকর্তা রাজাউল করিমের ব্যাখ্যাটা ভিন্ন তিনি বলেছেন আমি টাকার অঙ্ক বলি না মানুষ যা খুশি দিইবে না নিলে আবার মনে করবে যে আমার কাজটা হবে না তিনি অকপটে স্বীকার করেন জোর করে যদি কিছু দেই আমি না করে না এই সত্য কথা মানুষের এমন সরলতা দেখে ইবলিশও হয়তো কনফিউজড হয়ে গেছে আবার ঘুষখোররা শিখছে কিভাবে গুഷ്ണিও মানুষের সামনে সৎ থাকা যায় এবং সত্য বলা যায় এদিকে লাইভ চলাকালে এক সাংবাদিকদের ফোন নিয়ে বহুদূর দিয়েছে এক চোর তবে লাভ হয়নি দৌড়ে গিয়ে সে দেহাই পায়নি 2025 সালের 9 আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে ফোন দিয়ে লাইভ করেছিলেন কালের কণ্ঠের মাল্টিমিডিয়া রিপোর্টার মোহাম্মদ রায়হান হোসেন এই সময় ওই ফোন নিয়ে দৌড় দেয় একজন চোর পড়া ধাওয়া করে ফোনটি উদ্ধার করেন তিনি ফোন উদ্ধার করা সম্পর্কে সেই সাংবাদিক বলেছেন আমিও ছাড়ার পাবলিক না জীবন থাকতে ফোন দিব না মোবাইল ফোন উদ্ধার করাই ছেড়েছি সুখে আছে আনোয়ার টিভি এর সাংবাদিকরা না তাদের কোনো লাইভ করতে হয় না আছে ফোন সরে যাওয়ার ভয় এর তাদের যে জনপ্রিয়তা আনোয়ার টিভির কার্যক্রম ভাড়লে সংবাদ মাধ্যমগুলো তখন হাতে হারি নিয়ে বসবে দেশের রাজনৈতিক অঙ্গনেও বিনোদনের অভাব নেই এনসিপি নেতা সারভাত তুষার একটা সময় নিয়মিত টকস করতেন নারী অধিকার নিয়েও তিনি সাফাই গাইতেন অথচ তার বিরুদ্ধেই পরে নারীকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ ওঠে আর সেই নারী নীলাই ছিলেন তার নিজ দলেরই একজন নেত্রী ঘটনার জল এত দূর গড়িয়েছে যে এবার নীলা ফেসবুকে এসে তুষারের গোপন ভিডিও ফাঁস করার হুমকি দিচ্ছেন বেসারা তুষার মেয়ে ফোটাতে গিয়ে যেন খাল কেটে কুমির এনেছেন সব মিলিয়ে মানুষের বিনোদনের অভাব হচ্ছে না